সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের এই ভিডিওতে জানানো হবে এইচএসসি পরীক্ষার 2024-এর রুটিন। তো এই রুটিনই সর্বশেষ রুটিন, এরপর আর কোনো রুটিন বের হবে না, কারণ এটি সরকার থেকে প্রাপ্ত। তো 2024 সালে এসএসসি পরীক্ষা শুরু হবে 30 জুন 2024 রোববার, আর পরীক্ষা শেষ হবে 11 আগস্ট 2024 রোববার। ব্যবহারিক পরীক্ষা 12 আগস্ট থেকে 21 আগস্টের মধ্যে শেষ করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এইচএসসি পরীক্ষার সেই রুটিনটি। তো আপনার প্রথম পরীক্ষাটি হচ্ছে বাংলা প্রথম, যা হচ্ছে 30 তারিখ রবিবার, এবং দ্বিতীয় পরীক্ষাটি হচ্ছে 2 তারিখ মঙ্গলবার, যা হচ্ছে জুলাই মাসে পড়ে। ইংরেজি প্রথম পত্র 4 তারিখ বৃহস্পতিবার, ইংরেজি দ্বিতীয় পত্র 7 তারিখ রবিবার এবং তথ্য প্রযুক্তি হচ্ছে 9 তারিখ মঙ্গলবার ও পদার্থবিজ্ঞান তৃতীয় একমপত্র ও হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা একমপত্র বৃহস্পতিবার 11 তারিখে এবং এগুলো পরীক্ষার দ্বিতীয় পত্র হবে 14 তারিখে। অষ্টম নম্বর পরীক্ষাটি হচ্ছে ভূগোল প্রথম পত্র 16 তারিখ মঙ্গলবার এবং এক উচ্চ সঙ্গীত তৃতীয় একমপত্র, আরবি প্রথম পত্র, পালি দ্বিতীয় পত্র এবং আপনার নবম পরীক্ষাটি হচ্ছে রসায়ন একমপত্র, তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা, তারপর তৃতীয় নম্বর হচ্ছে ইতিহাস একমপত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন একমপত্র ও 5 নম্বর হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন একমপত্র, যা হবে রবিবার 21 তারিখ 7 মাস। এরপর দশম নম্বর পরীক্ষাটি হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাসের সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, যা হবে 23 তারিখ 7 মাস মঙ্গলবারে। এবং আপনার একাদশ নম্বর পরীক্ষাটি হচ্ছে অর্থনীতি একমপত্র ও প্রকৌশলীয় অঙ্ক ও ওয়ার্কশপ প্র্যাকটিস একমপত্র, যা হচ্ছে 25 তারিখ বৃহস্পতিবারে এবং অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক 1 এবং এগুলোর ঐচ্ছিক 2, 3 হবে 28 তারিখ 7 মাস রবিবারে। তারপর পৌরনীতি সুশাসন একমপত্র, জীববিজ্ঞান প্রথম পত্র এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা হবে একমপত্র 29 তারিখে সোমবার এবং এগুলো দ্বিতীয় পত্র হবে 31 তারিখ বুধবারে। এরপর হচ্ছে মনোবিজ্ঞান একমপত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান একমপত্র, চারু কারুকলা একমপত্র ও নাট্যকলা প্রথম পত্র। ও আপনার তো একটি কথা বলতেই ভুলে যাই, 29 তারিখে সোমবার যে পরীক্ষা হবে তার বিপরীতে হবে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র এবং 31 তারিখে যেটি হবে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র এবং 1 তারিখে হবে এই পরীক্ষাগুলো। তারপর আপনার 1 তারিখে এর সঙ্গে হবে পরিসংখ্যান তৃতীয় ও একমপত্র এবং ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র।
তারপর হবে আপনাদের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকলা আপনার দ্বিতীয় পত্র এবং নাটককলা দ্বিতীয় পত্র হবে 4 তারিখ রবিবারে। তারপর হবে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিক্ষাকলা ও প্রস্তুত পরিচ্ছদ দ্বিতীয় পত্র।
এরপর
এরপর হবে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, যা হবে 5 তারিখ সোমবারে। তারপর এর পাশাপাশি হবে গৃহস্থ বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃতি প্রথম পত্র, লোকসঙ্গীত একপত্র। তারপর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র হবে 7 তারিখ বুধবারে এবং এরপর যেগুলো হচ্ছে এগুলো দ্বিতীয় পত্র এইবারে হবে। তারপর আপনার হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং ও বিমা প্রথম পত্র। শিশু বিভাগ হবে 8 তারিখ বৃহস্পতিবারে এবং এর পাশাপাশি হবে সামাজিক বিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম ও ক্রিয়া প্রথম পত্র এবং 11 তারিখে এগুলো দ্বিতীয় পত্রগুলো হবে। তো আপনারা বুঝতে পারলেন কবে হচ্ছে এক্সাম এবং ফুল রুটিনটি। যদি রুটিনটা না বুঝে থাকেন তাহলে আবার একটু টান দিয়ে ভিডিওটি দেখতে পারবেন, বা আমার যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে ওটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হয়তোবা তাড়াতাড়ি বলতে গিয়ে একটু ভুল হয়েছে। এর চেয়ে ভালো আপনারা করতে পারবেন যে গুগল ক্রোমে গিয়ে সোজা লিখবেন এসএসসি পরীক্ষার রুটিন, তো আপনারা এই রুটিন পেয়ে যাবেন। কিন্তু সাবধান থাকবেন, তখন অন্য রুটিনও থাকতে পারে বা ভুল রুটিন, একটু দেখে শুনে নিলে ভালো হবে। তো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে সেটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে চ্যানেলকে প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।